আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আসলাম একটা নতুন ইস্যু নিয়ে। এটা পুরাতন বলতে পারো, আবার নতুনও। আজকের ইস্যু হবে সালমান শাহ হত্যা মামলা ও আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু কেলেঙ্কারি বা দুর্নীতি বা সালমান শাহের উপরে ওরা কীরকম ক্ষিপ্ত ছিল বা চক্রান্ত করেছিল এবং এখনও করে যাচ্ছে কিছু নায়ক, সবগুলো মিলিয়ে আজকের একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে শেয়ার করব। আশা করি আপনারা শুনবেন এবং খুব ভালো লাগবে এবং আপনাদের মতামত কমেন্টের মধ্যে জানাবেন যে আমাদের ধারণা কি ভুল অথবা সঠিক। তাহলে চলুন আপনাদের সাথে অযথা কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে যাই। আমার সাথে আছে বন্ধু রেজওয়ান, কিছু বলবে আজকে?
ঠিক আছে, কিছু বলবো না।
ওকে, বন্ধু রেজওয়ানও কিছু বলবে। আমরা সালমান শাহ ভক্ত, আমরা বাংলাদেশে থাকতে অনেক সালমান শাহ হত্যা বিচারের জন্য প্রায় দুই হাজার চোদ্দ সাল থেকে আন্দোলন করে আসতেছি। কারণ সালমান শাহের মৃত্যুর কালে আমাদের বয়স ছিল দুই তিন। কারণ এখন বুঝেন আমরা তো টিভিতে মুভি দেখেই সালমান শাহ ভক্ত। তো সত্যি কথা বলতে যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তৎকালীন সময়ে দেখবেন যে rubel এবং Suhel Rana ও কিছু কুরুচিপূর্ণ কিছু মানুষ আছে যারা ইন্ডাস্ট্রির সাথে জড়িত, তারা এখনও সালমান শাহকে নিয়ে খুব ঝরায় বা এখনও হিংসা করে, এখনও তারা সালমান শাহকে নিয়ে ভালো কোনো কথা বলতে পারে না। তার কারণটা কি? আমরা তখন শুনেছি যারা ওই ওই সময় যারা বড় ছিলেন বা একটা বুজুরা ছিলেন আমাদের ভাই ব্রাদার, তাদের কাছ থেকে শুনেছি ওই সময় নাকি ফিল্ম সমিতির ওই সময়ে Rubel Rana, Rubel Suhel Rana, Rubel Rana, Suhel Rana, Suhel Rana maybe ওই সময়ের সভাপতি ছিল। তো এখন একটু ভেবে দেখুন, Suhel Rana যদি ওই সময়ের সভাপতি বা বড় পর্যায়ের কোনো ক্ষমতাবান থেকে থাকতো থেকে থাকে, সে স্টিল সালমান শাহকে নিয়ে বাজে মন্তব্য করে যাচ্ছে। এখন একটু ভাবুন যে ওরা কতটা জঘন্য কাজ ওই সময় সালমান শাহের সাথে করেছে, যেখানে উনত্রিশ বছর পরে এসেও সালমান শাহ হত্যা মামলা যখন জাগ্রত হচ্ছে, তাদের খুব কিন্তু ধীরে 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 আরও বেড়ে যাচ্ছে। তার কারণটা কি? নিশ্চয়ই এটা ইন্ডাস্ট্রিরও হাত আছে, অবশ্যই ডাইরেক্টলি না থাকতে পারে, ইন্ডাস্ট্রির একটা মতামত বা পার্সোনালি সহযোগিতা ছিল যে তোমরা যদি এটা করতে পারো করতে পারো, আমরা ইন্ডাস্ট্রি থেকে এটার তার পক্ষে আমরা যাব না, কারণ যাচ্ছেও না।
পার্সোনালি
আজকে উনত্রিশ বছর হয়ে গেছে, ইন্ডাস্ট্রির কেউ কখনো সালমান শাহের হত্যার বিচার চায়নি, আত্মহত্যা বলেই চালিয়ে দিচ্ছে। এখন মেইন কথা আসি যে এই যে rubel অথবা Suhel Rana, ওরা নাকি বড় সুপারস্টার। আচ্ছা, সুপারস্টার কাকে বলে? সুপারস্টারদের মৃত্যু হয় না।
এখন আপনাদেরকে বলি যে সুপারস্টারদের মৃত্যু হয় না, এই কথাটার তো অর্থটা তো বুঝিয়ে বলতে হবে। আজকে বিশ বছর ধরে তো রুবেলের কোনো মার্কেট নাই, রুবেলের কোনো অস্তিত্ব নাই, রুবেলকে নিয়ে মানুষ হাসাহাসি করে। সে জীবিত থাকতেই তার মুভি চলে না, তাকে নিয়ে হাসাহাসি করে, ট্রোল করে, তাহলে সে সুপারস্টার হয় কিভাবে? একজন প্রকৃত সুপারস্টার জীবিত মৃত্যুর আগ পর্যন্ত তার একটা দাপট থাকে, তাকে সুপারস্টার বলে। আমরা রুবেলকে মানি, ওই সময়ের একজন স্টার ছিল, সেটা মানা যায়, কিন্তু সুপারস্টার মানা যায় না। তাইলে এখনও রুবেলের ভাই সুহেল রানা এবং rubel, এরপরে আরও যে কিছু নায়ক আছে, তারা এখনও সালমান শাহকে নিয়ে বাজে মন্তব্য করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এগুলার পিছনের কারণটাই হচ্ছে এই জিনিস। বন্ধুরা, আসলে খুবই খারাপ লাগে এই কথাগুলো যখন আমরা শুনি। তো rubel অথবা সুহেল চৌধুরী, সুহেল রানা, তারা বলে যে অনেক সময় অনেক প্রশ্ন তুলে যে সালমান শাহ তো মৃত্যুর পরে গিয়ে জনপ্রিয়তা হয়েছে, মানে সুপারস্টার হয়েছে। এখন আসেন একটা মূল পয়েন্টে। আপনারা তো জানেন যে সালমান শাহ হত্যার মামলার যে প্রধান আসামি আজিজ মোহাম্মদ ডন, সে ছিল সেই সময়ের মাফিয়া ডনদের বাংলাদেশের মধ্যে এক নম্বর স্থানে। সে কিন্তু প্রকাশ্যে গুলি করে দিতির স্বামী সুহেল চৌধুরীকে হত্যা করেছিল। সুহেল চৌধুরী কিন্তু যথেষ্ট সুন্দর, হ্যান্ডসাম এবং খুবই মডার্ন স্টাইলিশ একজন নায়ক ছিল। এটা আমরা সালমান শাহ ভক্ত হলেও আমরা এটা মানতে রাজি। কেন সুহেল সুহেল চৌধুরীর মুভি আপনি আপনারা দেখতে পারেন, যে কোনো সময় দেখতে পারেন। একটা হ্যান্ডসাম নায়ক ছিল, কিন্তু ওর কিন্তু ভালোই একটা পজিশন ছিল ওই সময়ে। যেমন লম্বা, হাইট, সৌন্দর্য সব কিছু দিয়েই কিন্তু একজন। এরপরেও তাকে প্রকাশ্যে হত্যা করার পরেও তো তার জনপ্রিয়তা মৃত্যুর পরে বাড়লো না কেন? সে কেন সালমান শাহের মতো সুপারস্টার হতে পারলো না? মৃত্যুর পরেই যদি সালমান শাহ সুপারস্টার হইল, তাহলে সুহেল চৌধুরী তো এর সালমান শাহের চাইতেও বেশি হওয়ার কথা ছিল। কেননা সুহেল চৌধুরীকে ডাইরেক্টলি গুলি করে সরাসরি আজিজ মোহাম্মদ ডন ভাই হত্যা করে। তাহলে এটার মানে হচ্ছে সালমান শাহ স্টার ছিল, সুপারস্টার ছিল, সবার মনের মধ্যমণি ছিল, কিন্তু তাকে হত্যা করা হয়েছে। এর পরবর্তীতে আজ উনত্রিশ বছর পর্যন্ত সালমান শাহ ভক্তরা সেই হত্যার বিচার চেয়ে যাচ্ছে, বিচার চাইবে। বাংলাদেশ যতদিন থাকবে, পৃথিবীতে মানুষ যতদিন থাকবে, ইনশাল্লাহ বিচার হওয়ার আগ পর্যন্ত। আজ উনত্রিশ বছর পরে আমরা সেই আত্মহত্যা মামলাটি হত্যা মামলা রূপান্তরিত হতে দেখেছি। এর কারণে এর পরেও দেখবেন যে সুহেল চৌধুরী, rubel রানা, rubel টুকাইদের নায়ক যে এখন বলতে গেলে বলতেই হয়, তারা এখনো বাজে বলে যাচ্ছে। বর্তমান সুপারস্টার যাকে বলা হয় সাকিব খান, সেই তো সালমান শাহের একজন ভক্ত। সে কত সুন্দর উপস্থাপনা করে, সালমান শাহকে নিয়ে কত সুন্দর কথা বলে, সবার আইডল। এ যাবৎকালে যত নায়ক সালমান শাহকে নিয়ে কথা বলছে সবাই দেখবেন ভালোভাবে কথা বলে, কিন্তু Suhel Rana এবং সুহেল রানা এবং rubel তারা দুজনেই কিন্তু ক্ষিপ্ত, খুব জড়ায় এখনো। কারণটা হচ্ছে ওই সময়ের যে চলচ্চিত্র সমিতির সভাপতি বা বিভিন্ন পর্যায়ে কিন্তু তারা দুই ভাই ছিল, তাদের আধিপত্যে তখন ফিল্ম ইন্ডাস্ট্রি চলতো। তো এর মানে কি বোঝা যায় না ওই সময় থেকেই রাজনীতির শিকার আমাদের সালমান শাহ। সালমান শাহকে যে নিষেধ করা হয়েছিল কিছু কয়েক মাসের জন্য, এটা তো সুহেল রানার আদেশ ছিল। এই প্রশ্নগুলো বারবার তুলে এই ফাকিনের বাচ্চারা, সত্যি কথা বলতে সালমান শাহ ভক্ত হিসেবে ওদেরকে তো মানুষ এখন ভুলেই গেছে। ওরা যদি সুপারস্টার হতো, অত বড় ধরনের নায়ক হতো, তাইলে জীবিত থাকাকালে আজ পনেরো বিশ বছর ধরে তো এদের কোনো নামগন্ধই নাই, রুবেলের কোনো নামগন্ধ নাই। ছোট থাকতে ছোট থাকতে আমরা রুবেলকে অনেক ভালোবাসতাম, জানি রুবেলের মুভি অনেক হিট আছে, কিন্তু তুমি তুমি তো ভাই প্রকৃত সুপারস্টার হতে পারো নাই।
কোনো অনুষ্ঠান নাই, বড় বড় কোনো অনুষ্ঠান নেই।
প্রকৃত সুপারস্টার হলে কেউ জীবিত থাকতে নিবে যায় না। তুমি শাহরুখ খানকে দেখো, পঞ্চাশ ষাট অর্ধ বয়স হয়ে গেছে। অমিতাভ বচ্চনকে দেখো, এরপরে তামিলনাড়ুর যে কি নাম,
হুম এটা
তামিলের যে সবচেয়ে বড় সুপারস্টার, যার মাথায় মানে যে প্রায় চৌষট্টি ছেষট্টি বছর, রোবট নায়ক, আমি আপাতত নামটা ভুলে গেছি কিছুক্ষণের জন্য, হয়তো মনে পড়তেছে না।
চৌষট্টি বছর রোবটের নায়ক।
তো তাদের তারাই হচ্ছে সুপারস্টার। দেখো এখনও তারা জীবিত থাকলে তারা মরার আগ পর্যন্ত, মরার পরেও সুপারস্টার থাকবে, তাকেই বলে সুপারস্টার। হুম আমাদের উমর সানি একজন সুপারস্টার না, স্টার ছিল এক সময়ের, কিন্তু এখন তাকে নিয়ে মানুষ ট্রল করে, পাগল বলে। সে সুপারস্টার না। সুপারস্টারদের ক্ষমতা কখনো ক্ষয় হয় না মৃত্যুর আগে বা পরে। তবে স্টার, একটা সময়ের স্টার ছিল ওরা, এটা মানতে হবে, এটা আমরা মানি, সবাই মানে। সো এই কথাটা আসলে বারবার বারবার তো দেখা হয়, শোনা হয় ফেসবুকে, বিভিন্ন জায়গায়, এই জন্য ক্ষিপ্ত হয়ে আজকে কিছুটা বলে ফেললাম। সো জানি না কার কেমন লাগবে, এটা কিন্তু সত্য। আর এই rubel যে পাগল হয়েছে, ওরা সবসময় একটা হাইলাইটে থাকতে চায়, কারণ তারা তাদেরকে এখন মানুষ দেখো, ওরা যে নায়ক ছিল এক সময়ের, সেটাই মানুষ স্বীকার করতে চায় না। সেই আমার কাছে মনে হয় তারা কিছুদিন পরে সালমান শাহর ইস্যু আসলেই তারা সালমান শাহের কথা দিয়ে ইস্যু ইস্যুতে থাকতে চায়। এটাই হচ্ছে তাদের সম্ভবত মেইন প্ল্যান।
এরপরে তো ডন, সামিরা এদের বিষয়ে তো আমি অনেক ভিডিও বলছি। আজকের বিষয়টা ছিল এই বিষয়, মানে Suhel Rana rubel কেন ওরা এখনও সালমান শাহকে নিয়ে ক্ষিপ্ত খুব জড়ায়, তার প্রকৃত কারণটা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকের এই ভিডিও।
সুহেল রানাকে নিয়ে
আশা করি সালমান শাহ ভক্তরা ক্লিয়ার কেন ওরা সালমান শাহকে এখনও ভালোবাসে না। প্রত্যেকটা পরিচালক থেকে শুরু করে প্রত্যেকটা নায়ক নায়িকা তাদেরকে সালমান শাহকে নিয়ে পজিটিভ বলে, কিন্তু এই দুই ভাই স্টিল নেগেটিভ বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তাদের নিশ্চয়ই তাদের বড় ধরনের কোনো জিনিস লুকিয়ে আছে যেটা আমরা এখন জানি না, হয়তো আগামীতে জানতে পারবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা সবাই ভিডিও হ্যাঁ ভিডিওটি শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিবেন যে সোহেল চৌধুরী ও Suhel Rana Suhel Rana এবং তার ভাই টাকলা রুবেলের অপকর্মের কথা।
সামিরাকে রিমান্ডে নিলে সব কিছু জেনে যাবে। rubel. আর সবসময় সোহেল চৌধুরী কেন আয়? কারণ হচ্ছে সোহেল চৌধুরী ছিল ফেমাস আগে, আর Suhel Rana তেমন ছিল না, বয়স্ক হিসেবে ফেমাস।
হুম না না না, সোহেল চৌধুরী একজন স্মার্ট নায়ক ছিল তো।
জাফর ইকবাল, সোহেল চৌধুরী, এরপরে
জাফর ইকবাল, সোহেল চৌধুরী ওরা আমাদের সালমান শাহের আগের যে জেনারেশনের স্টাইলিশ নায়ক বলতে গেলে, স্টার নায়ক বলতে গেলে তাদেরকেই বলতে হয়, তারাও তো মারা গেছে।
জেনারেশন
তাইলে জাফর ইকবালকে আমরা এখনো শ্রদ্ধা করি, যেন যেহেতু জসিমও তো মারা গেছে, এমনকি মান্না নায়কের মৃত্যুটাও কিছুটা শোনা যাচ্ছে যে
জসিমও মারা গেছে, তাদের পরিকল্পিত
পরিকল্পিত। তাইলে মান্নার ভক্তরা কই? সে তো একজন সুপারস্টার, আমরা বাঙালিরা মানে। তাইলে ওর ওনার ভক্তরা কই? ওনার মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী আসলে তো আমরা ফেসবুক থেকে শুরু করে কোনো জায়গায় তো আমরা কোনো আলামতই খুঁজে পাই না বা তেমনভাবে কিছু চোখে পড়ে না বা দেখি না।
তেমনভাবে দেখিনি,
তাইলে তারা কি আসলেই সালমান শাহের মতো জায়গায় আসতে পেরেছিল না পেরেছিল, তার দৃষ্টান্ত প্রমাণ এটাই, যেখানে জসিমের জন্ম তারিখ চলে যায়, মৃত্যু তারিখ চলে যায়, মান্নার কিছুদিন আগে মারা গেছে, মান্নার জন্ম মৃত্যু তারিখ চলে যায়, সোহেল চৌধুরীকে প্রকাশ্যে মারা মেরে ফেলা হলো, তার জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী চলে আসে। আরও অনেক নায়ক, এই যে ফারুক, ফারুকও সালমান শাহকে নিয়ে একটু ঘন ঘন খুব বাজে কথা বলতো, তার মৃত্যুবার্ষিকী চলে আসে যায়, কেউ তো খবরই রাখে না। তাইলে ওরা কি আসলে সালমান শাহের পর্যায়ে আসতে পেরেছিল নাকি আসতে পারে নাই,
আপনারা বিবেচনা করুন।
আপনারাই বিবেচনা করে দেন। তো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, আরেকটা বিষয়ে আলোচনা দু একদিনের মধ্যেই নিয়ে আসবো, নতুন একটা ক্লু আমরা হাতে পেয়েছি ইনশাল্লাহ। আমাদের আইডির সাথে সংযুক্ত থাকবেন, সেই তথ্যটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের জন্য এখানেই বিদায়, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।